কলকাতা টিমের সিইও ভেঙ্কি মাইসর সমস্ত প্রস্তুতি নিয়েই এসেছিলেন, খাতা কলম দেখে একবারে হিসেব করেই এসেছিলেন যে কোন কোন প্লেয়ার তার দলে খুবই দরকার এবং কোন কোন প্লেয়ার না হলে তার টিম এবার ভালো রেজাল্ট করতে পারবে না। এবং তিনি আগের থেকে অনুমান করে এসেছিলেন যে এবার আমার বলার দরকার, ভালো বলার, তা না হলে আমি ম্যাচ জিততে পারবো না। মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনা দেখে অনেকেই চমকে যাচ্ছে, কিন্তু আসলে চমকানোর কিছু নেই। মুস্তাফিজের এই বছরের ট্র্যাক রেকর্ড দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। মুস্তাফিজুর রহমানকে এত টাকা দিয়ে কেনার পিছনে অনেক কারণ আছে, চলুন একটু আলোচনা করে দেখা যাক। দেখুন, এই যে ভেঙ্কি মাইসর কলকাতা সিইও, তিনি প্লেয়ারদের কেনার পিছনে সব থেকে বড় ভূমিকা তো তারই। তিনি প্লেয়ারদের চুজ করেন, তিনি প্লেয়ারদের কেনার সময় কতটুকু পর্যন্ত, কত রেট পর্যন্ত যাইতে পারবো বা কোন পর্যন্ত যাওয়া যাবে সেইটা তিনি আগের থেকেই নির্ধারণ করেই আসেন যে এই প্লেয়ারের পিছনে আমি এত দূর পর্যন্ত দৌড়াবো। দেখুন, আমরা আগের থেকে জানি যে কলকাতায় ছেড়ে দিয়েছে অ্যান্ড্রু রাসেলকে, এবং অ্যান্ড্রু রাসেল কতটা গুরুত্বপূর্ণ ছিল কলকাতার জন্য সেটা আমরা ভালোভাবেই জানি। অ্যান্ড্রু রাসেল পরবর্তীতে কে ভালো করতে পারে সেটা নিয়ে জল্পনা তুঙ্গে ছিল, এবং ক্যামেরন গ্রিন যে তিনি হতে পারেন পরবর্তীতে সেরা অলরাউন্ডার, সেটা কিন্তু কলকাতার মাথায় আগের থেকেই ছিল। এবার কলকাতা সবার থেকে বেশি টাকা নিয়ে মাঠে নেমেছিল এবং ক্যামেরন গ্রিন যে অনেক বেশি দামে বিক্রি হবে সেটা আগের থেকে অনুমান করা যাচ্ছিল। এই ক্যামেরন গ্রিনকে প্রথম চোটেই কলকাতা পঁচিশ পয়েন্ট দুই কোটি রুপিতে তাদের দলে ভিড়িয়ে নেয় এবং সে কি তুমুল লড়াই, সিএসকে, তারপর পাঞ্জাব, তারপরে সানরাইজ, মানে সবার থেকে কাটায় কলকাতা ঠিক নিয়েই ছেড়েছে ক্যামেরন গ্রিনকে। মানে তাদের একটা মনোবল ছিল যে যতদূর যাওয়া লাগে আমরা ততদূর যাবো এই ক্যামেরন গ্রিনের জন্য। কলকাতার একজন বলার বলার অলরাউন্ডার লাগবেই। দেখুন, কলকাতা টিমে আজকের মিনি নিলামের আগে তাদের দলে বোলার হিসেবে ছিল রমনদীপ সিং, অলরাউন্ডার ছিল বোলার হিসেবে, হর্ষিত রানা খুবই ভালো একজন প্রমিনেন্ট বোলার, এখন ইন্ডিয়া টিমে খেলতেছে, এবং উমরান মালিক ছিল। এই তিনজন ছিল মাত্র বোলার। এবং কে কে আর আগের থেকেই চিন্তা করে রেখেছিল যে আমার টিমে ভালো বোলার লাগবে, ম্যাচ জিততে গেলে বোলারদের ছাড়া আর কোনো কিন্তু ওয়ে নাই, বোলাররা ভালো না করতে পারলে ম্যাচ যতই রান করুক না কেন দুইশো আড়াইশো তাও কিন্তু কোনো খানা পাওয়া যাবে না। তো এই জন্য আগের থেকে চিন্তা করে রেখেছিল যে আমার বলার লাগবে ভালো। এই জন্য তারা প্রথম চোটে ক্যামেরন গ্রিনকে নেয় অলরাউন্ডার হিসেবে, অ্যান্ড্রু রাসেলের বিপরীতে ক্যামেরন গ্রিনকে দাঁড় করায়। ঠিক আছে, এটা পারফেক্ট চয়েস আমি মনে করি। এবং তারা মাথিসা পাতিরানাকে আঠারো কোটি রুপিতে নিয়ে নেয়, যিনি আগের বার সিএসকে তে ছিল আট কোটি না নয় কোটি টাকায় তিনি সিএসকে তে গিয়েছিল। তো সিএসকে থেকে এবার সরাসরি আঠারো কোটি টাকায় মায়ের মাথিসা পাতিরানাকে নিয়ে নেয়। এবং মুস্তাফিজ আসে না কেন আসে না কেন সবাই আগ্রহ, অনেকে বলতেছিল যে মুস্তাফিজের হয়তো বা এনওসি নিয়ে সমস্যা, এই জন্য মুস্তাফিজকে হয়তো বা ডাকে তুল তুলবেই না, এমন একটা সবাই বলতেছিল, মুস্তাফিজের নাম আসেই না। যখনই আসলো তখনই চমক দিয়ে দিল। সিএসকে বনাম কলকাতা, দুইজনের বিট চলতেই আছে চলতেই আছে, মানে বাংলাদেশের দর্শকরা উৎসাহ দিয়ে তাকিয়ে আছে যে কোন পর্যন্ত যায় কোন পর্যন্ত যায়। সিএসকেও থামে না, এদিক থেকে কলকাতাও থামে না, কলকাতারও দরকার সিএসকেরও দরকার, এই দুইজনেরই কিন্তু দরকার ছিল মুস্তাফিজকে, এবং মুস্তাফিজ এই দুই এই দুইজনেরই ট্রাম্প কার্ড হয়ে উঠেছিলেন। শেষ পর্যন্ত যায় নয় পয়েন্ট দুই কোটিতে মুস্তাফিজ চলে যায় কলকাতায়, এবং তাকে নেওয়ার পর একটা সুন্দর যে হাসি এবং সবাই মিলে হাতে হ্যান্ডশেক করা, তাতেই বলে দিচ্ছিল যে কতটা খুশি তারা। দেখুন, বোলার হিসেবে কলকাতায় যারা যারা ছিল সবাই কিন্তু ডান হাতি বোলার, বাম হাতি তাদের যে প্রমিনেন্ট এবং যে সেরা বোলার তাদের দলে একটাও ছিল না। তো তাতে করে মুস্তাফিজুর রহমান যে কতটা তাদের জন্য পারফেক্ট চয়েস সেটা কিন্তু বলেই দিচ্ছে। বাম হাতি বোলার হিসেবে এই এখনকার বিশ্বে মুস্তাফিজের উপরে আর কোনো বোলার আমি আমি দেখি না অন্তত। এবং তিনি যে নয় পয়েন্ট দুই কোটি টাকা এটা প্রাপ্য সেটা আমি মনে করি এবং কলকাতাও মনে করে এবং সবাই মনে করে যে তার এটা বেশি কোনো টাকা হয়নি, এটা পারফেক্ট হয়েছে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।